Hello everyone, welcome to my channel. আজকে শেয়ার করব Egg Soya Roll. তো রেসিপি শুরু করতে গিয়ে রান্নাঘরে আওয়াজে আমার ছেলে এসে হাজির হয় এবং বাধ্য হয়ে তারপরে ক্লিপটা ওকে নিয়েই নিতে হয়। তো এখানে আমি হাতে নিয়ে নিয়েছি সয়াবিন। সয়াবিন কিন্তু আপনারা বড় বা ছোটো যে কোনো ইউজ করতে পারেন। এরপর গরম জলে সামান্য লবণ দিয়ে সয়াবিনগুলোকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। 1 থেকে 2 মিনিটের মধ্যে এটা সেদ্ধ হয়ে যায় এবং তারপর আমি কিছুক্ষণ এটা গরম জলের মধ্যে রেখে দিয়েছিলাম। তারপর গ্যাসের ফ্লেমটা অফ করে এগুলো নামিয়ে নেব। এরপর আমি কিছু ভেজিটেবলস এখানে কেটে নিচ্ছি। এখানে আমি নিয়েছি পেঁয়াজ, টমেটো আর রসুন আর কাঁচা লঙ্কা। এছাড়া যদি ক্যাপসিকাম, গাজর এগুলো দিতে চান এগুলো আপনারা অ্যাড করতে পারেন। তো আমি এই সবজিগুলো ভালো করে কেটে নেব এবং কেটে নেওয়ার পর আমি সয়াবিনটা যেহেতু একটু বড় নিয়েছিলাম সেজন্য এটাও ভালো করে ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, যদি বড় সয়াবিন আপনাদের পছন্দ হয় ওইভাবেই অ্যাজ it is রেখে দিতে পারেন। এরপর আমি একটা মশলা বানিয়ে নেব, যার জন্য নিয়ে নিয়েছি টক দই। এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, লবণ আর চিনি। এরপর ভালো করে মিক্স করে মশলাটা রেডি করে নেব এবং তার মধ্যে আমি যে সয়াবিনগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো এবং আরও একবার ভালো করে এটা মিক্স করে নেব। এরপর আমি কড়াইতে তেল দিয়ে দিয়ে দিচ্ছি জিরে আর যে রসুন কুচিটা রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আপনারা শুকনো লঙ্কা খেলে সেটাও অ্যাড করতে পারেন, আমি শুকনো লঙ্কা খাই না সেই জন্য এখানে দিইনি। এরপর একে একে আমি সমস্ত ভেজিটেবলসগুলো ভালো করে ফ্রাই করে নেব। টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে ভালোভাবে ফ্রাই করছি আর সামান্য একটু লবণ আর চিনি দিচ্ছি। আর অন্য কোনো মশলা কিন্তু এখানে আমি অ্যাড করছি না, যেহেতু সয়াবিনে আমি সমস্ত মশলা দিয়ে মিক্স করে নিয়েছি। এরপরে আমি সয়াবিনটা দিয়ে দেবো এবং সয়াবিনটা দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখে ভালো করে ঢাকা দিয়ে দিয়ে এটাকে কষিয়ে নিতে হবে। এটা কিন্তু যত কষানো হবে টেস্টটা কিন্তু ততই ভালো হবে। যদি কখনো এমন হয় chicken roll খেতে খুব ইচ্ছা করছে অথচ বাড়িতে চিকেন নেই, তাহলে কিন্তু এই রেসিপিটি ট্রাই করতে পারেন। এটা কিন্তু খাওয়ার সময় একদমই বোঝা যাবে না যে এখানে চিকেন না সয়াবিন ইউজ করা হয়েছে। তো এরপর আমি এখানে কয়েকটা সস দিয়েছি, অল্প টমেটো সস, চিলি সস আর সামান্য একটু সয়া সস দিয়েছি। এটাও অপশনাল, চাইলে নাও দিতে পারেন অথবা যে কোনো একটাও দিতে পারেন। তো এরপর এটা কষানো হয়ে গেলে আমি সামান্য বাদাম ভাজা গুঁড়ো করে দিচ্ছি এর মধ্যে, আর তারপর দিয়ে দেবো ধনে পাতা কুচি। এরপর আরও 2 থেকে 3 মিনিট কষানোর পর আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এরপর আমি রোলের জন্য যে রুটিটা লাগবে সেটা বানিয়ে নেব। বাড়িতে কিন্তু নর্মাল রুটি থাকলে সেটা দিয়েও আপনারা ট্রাই করতে পারেন অথবা বানিয়েও নিতে পারেন। এর জন্য ময়দাটা একটু ময়ান দিয়ে মেখে নিয়েছি। আর তারপর আমি যেহেতু এটা একটু লাচ্ছা স্টাইলে বানাবো সেই জন্য একটু সামান্য কেটে নিচ্ছি, কেটে নিয়ে এটাকে ফোল্ড করে বানাবো। আর চাইলে কিন্তু এটা নাও করতে পারেন, সম্পূর্ণ অপশনাল। নর্মাল রুটি দিয়ে বা যে কোনো পরোটা দিয়েও ট্রাই করতে পারেন। তো এরপর আমি এটাকে ভালো করে বেলে নেব। রুটিটা কিন্তু চেষ্টা করবেন একটু পাতলা করে বেলে নেওয়ার, পাতলা করে বেললে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো এরপরে আর কিছুই না, আমি এটা তাওয়াতে দিয়ে হালকা করে রুটি যেভাবে সেঁকে নেয় সেভাবে সেঁকে নেব প্রথমে। আর তারপর আমি খুব সামান্য তেল ইউজ করে এটাকে ফ্রাই করে নেব। আপনারা চাইলে তেলটা একটু বাড়িয়েও দিতে পারেন। তো আমি যেহেতু তেল কম খাই সেই জন্য আমি তেলটা খুব অল্প ইউজ করেছি। আর তারপরে এই রুটির ভেতরে সয়াবিনের পুরটা দিয়ে এটা সার্ভ করতে পারেন। আমি এটা একটু Egg Roll স্টাইলে বানাবো ভেবেছি, সেই জন্য এখানে একটুখানি আমি ডিম অ্যাড করব।
আমি একটা ডিমই দিচ্ছি, বেশি ডিম দিচ্ছি না। তো একটা ডিম আমি এখানে তাওয়ার উপর দিয়ে দিচ্ছি ওই একই তাওয়াতে, আর তার উপর রুটিটা দিয়ে আর একবার আমি এটাকে ভালো করে উল্টে পাল্টে ফ্রাই করে নেব। তো এটা দুই পিঠ ভালো করে ফ্রাই করা হয়ে গেলে এটা একটা প্লেটে সার্ভ করে তারপরে আমি যে সয়াবিনের পুরটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর এর ওপর থেকে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবো টমেটো কেচাপ আর সামান্য লেবুর রস। আপনারা চাইলে এখানে গোলমরিচ গুঁড়ো, বিট লবণ, চাট মশলা এগুলো অ্যাড করতে পারেন, এগুলো অপশনাল। তো এটা কিন্তু খেতে অসাধারণ লাগে। আমি আবারও বলছি, বাড়িতে যদি চিকেন না থাকে আর খুব chicken roll খেতে ইচ্ছা করে তাহলে একবার এই রেসিপিটা ট্রাই করবেন। একদমই বোঝা যায় না এটা চিকেন না সয়াবিন, এতটাই এটা টেস্টি হয়। আজকের রেসিপি যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর পরবর্তী রেসিপিগুলির জন্য চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.